কাছে একটাই জিনিস চাই যে আমার বাবাকে যারা মারছে, মানে খুনি, খুনিদের ফাঁসি হোক, সর্বোচ্চ ফাঁসি হোক, আইনের আওতায় আইন এনে তাদের রিমান্ডে নিয়ে তারপর ফাঁসি দেখ।
থাক, ওই ভিতরে রাখেন, লাগবো না, লাগানো না।
তারা ভিডিওতে দেখছেই যে এরকম না করতে পারবে না যে তারা আসামি, তারা যুক্ত নাই, কিন্তু তারা সিসিটিভি ফুটেজে দেখছে যে আমার বাবাকে কারা কারা মারছে।
একটু নিচে নামান আপু, একটু নিচে নামান। আচ্ছা, তোমার বাবার আহ, এখন তোমার বাবাকে মনে পড়লে তোমার কেমন?
অনেক খারাপ লাগে, ভিতরটা ফেটে যায় যখন আমার বাবার কথা মনে হয়ে পড়ে।
তখন তুমি তোমার বাবার জন্য কি আল্লাহর কাছে
আল্লাহর কাছে একটা জিনিস চাই, দুইটা জিনিস চাই যে আমার বাবাকে যারা মারছে তাদের ফাঁসি, আর আমার বাবাকে জান্নাত নসিব করুক। এই পৃথিবীতে শান্তি পাই নাই, কবরে যা শান্তি পাও।
তোমার আচ্ছা, তোমার বাবার সাথে আহ, যখন তোমার বাবা বাড়ি থেকে বেরিয়ে আসে মৃত্যুর আগে, তখন তোমার সাথে কোনো কথা বলে আসছিল কিনা?
এতটুকু বলে গেছে, বাবা তোমরা থাকো, আমি কাজে যাচ্ছি, আসা পড়বো, এতটুকু বলে গেছে শুধু, এরপর আর কোনো কথা হয়নি।
তোমার বাবা কি প্রতিদিন তোমাকে যাওয়া আসার সময় আদর করতো কিনা?
হ্যাঁ।
আর এখন সেটা মিস করো কিনা?
হ্যাঁ।
এখন আহ, তোমার তুমি কোন ক্লাসে পড়ো বাবা?
Class three.
তোমার স্কুলে তুমি যাও এখন?
না, এখন যেতে পারি না টিটুর কারণে, কারণ টিটু যখন তখন হামলা করে দিতে পারবে। টিটু আমাদের বাসা খেয়েছে তো, টিটু আমাদের বাসা চিনে, তাই আমরা আতঙ্কের মুখে আসি। টিটু যখন তখন হামলা করতে পারে, ওর সাথে অল টাইম অস্ত্র থাকে, এখানে আমাদের উপর হামলা করতে পারে, তাই আমরা সাথে আমাদের মাস্ক নিয়ে ঘুরতে হয়। এরকম কেন আমরা চুপি চুপি কেন ঘুরবো? আমরা চাই যে ওরা বুক ফুলে ঘুরছে, ওরা মেরে, আর আমরা কেন লুকিয়ে লুকিয়ে ঘুরবো? আমি
তোমাদের ব্যবসা বাণিজ্য এখন বন্ধ কেন?
আমাদের ব্যবসা বাণিজ্য এখন বন্ধ, কারণ আমরা কোনো সাহায্য পাচ্ছি না। আইন যদি আমাদের সাহায্য করে তাহলে আমরা ব্যবসাটা রানিং করতে পারবো।
তোমার বাবার জন্য একটু হাত তুলে দোয়া করো আমাদের সামনে।
আমি চাচ্ছি যে আমার বাবাকে জান্নাত নসিব করুক, আর যারা মারছে তাদের ফাঁসি হোক, এতটুকু চাই।
বাবা, তুমি তোমার বাবার স্মৃতি আহ, একটু মনে করো যে আসলে তুমি কিভাবে কাটিয়েছিলে তোমার বাবার সাথে এগুলো।
বাবার সাথে সময় কাটিয়েছিলাম, অনেক অনেক কথা বলতো আমার সাথে, অনেক শেয়ার করতো।
এগুলো তো মুখে বলা প্রকাশ করে এগুলো ভাইয়া।